আসসালামু আলাইকুম বন্ধুরা, All Update BD24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে চলে আসলাম মুগদা হাটে অনেকদিন পরে। এই হাটটির অবস্থান হচ্ছে মুগদা ঠিক টিটিপাড়ার অপোজিটেই। এটি একটি উন্মুক্ত হাট, এখানে কেনাবেচা করতে কোনো খাজনা দিতে হয় না, এর জন্য এই হাটটা মোটামুটি বেশ ভালোই জমে। তো কথা না বাড়ায় চলুন দেখি আমরা ভিডিওটা, এবং আজকের ভিডিওতে আমরা কবুতরের দাম সম্পর্কে জানবো এবং এই হাট সম্পর্কে জানবো। এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আমার চ্যানেলের আপডেটগুলো আপনারা পেয়ে যান। তো শুরুতেই আজকে মুগদা হাটে এক ভাইয়ের কাছে আমরা চলে আসলাম। ভাই, আজকে কয়টা নিয়ে আসছেন কবুতর?
আনছি ভাই 6টা।
আচ্ছা ভাই 6টা কবুতর নিয়ে আসছে। এই যে আমি এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি কবুতরগুলা। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া।
আচ্ছা কোনটা জোড়া একটু ধরে দেখান না ভাই।
এই যে দামাসি
আচ্ছা এটা একটা দামাসিন কবুতর।
বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মিলি দামাসিন না ভাই এটা? আচ্ছা, এটা কি নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ, নর্মালি কম।
আচ্ছা এই জোড়াটা কয় টাকা ভাই?
এই জোড়াটা চাইতাছি ভাই 1500।
1500 টাকা, মাত্র 1500 টাকা হলে। এটা কাজল চোখের পুরা না? আচ্ছা 1500 টাকা হলে দামাসিনের এই জোড়াটা নিতে পারেন ভাই। আরেকটা জোড়া যদি একটু দেখান ভাই, তিন জোড়া আনছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই সবুজ গোলা?
এই যে সবুজ গলা, এই যে জিরা গলা, পুরান জাতের সবুজ।
আচ্ছা পুরান জাতের একটা সবুজ গোলা আর একটা জিরা গোলা। নরকুন্ডা ভাই ডিম বাচ্চা করছেন?
এই যে ডিম বাচ্চারা।
আচ্ছা ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা করা এই জোড়াটা। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি তো 800, 700 দেন।
আচ্ছা 700 টাকা হলে দিয়ে দিবে। আর ভাই আরেকটা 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 জোড়া একটু দেখান ভাই।
এটা আর এই যে
এটাও সবুজ গোলা, এটাও একটা পুরান জাতের সবুজ গোলা, বাঘা বাচ্চা। ডিম বাচ্চা করছে?
না, এটা বাচ্চা,
আচ্ছা বাচ্চা কবুতর কয় টাকা চাচ্ছেন ভাই?
এটা 600 হলে দেন।
600 হলে দিয়ে দিবে। নরমাদি কনফার্ম আছে না?
নর্মালি কনফার্ম। এই যে মাটি
আচ্ছা আচ্ছা, এটা মাদি আর এই হাতেরটা নর। তো দেখতেই পারলেন আপনারা আজকে হাটের দামটা মোটামুটি মুগদা হাটে কমই দাম আছে। ভাই না আমার ফোন নাম্বারটা দিয়ে দেন, বাসায় আরো কবুতর আছে? আচ্ছা বাসায় কবুতর আছে না, আমার ফোন নাম্বারটা বলে দেন ভাই। 01632886658। আচ্ছা ভাইয়ের নামটা? শিহাব ভাই। তো শিহাব ভাইয়ের কাছে চলে আসলাম, দেখলেন শিহাব ভাইয়ের কবুতরগুলো খুব সুন্দর কবুতর। তো দেখলেন আর কি কবুতরগুলো খুব সুন্দর। এই দামাসিন বাচ্চা দুটো আসলে খুবই সুন্দর ভাই, 1500 টাকা দাম চাইছে। এগুলো আসলে হাই ফ্লায়ার কবুতর, উড়ানোর জন্য খুবই ভালো। পাশাপাশি এখানে এক খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাই মুসলদমটা কি জোড়া? আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই?
800 টাকা।
আচ্ছা মুসলদম জোড়াটা 800 টাকা চাচ্ছে। লেস কি সব সাদা? লেস কি সব সাদা? আচ্ছা এটা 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 মনে হয় একটা ফাটা আছে না ভাই? আচ্ছা একটা ফাটা আছে, একটা ঠিক আছে, 800 টাকা চাচ্ছে। আর এই রেসারটা কোনটার সাথে জোড়া ভাই? সিঙ্গেল। এই রেসারটা চেকারটা কত চাচ্ছেন?
আচ্ছা, এই মাক্সিটা 1200 টাকা চাচ্ছে। আর এই বাবলা, বাবলা এটা কি নর? এই নর, এই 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 মাদিটার সাথে এই নটটা জোড়া, এই যে দেখতে পাচ্ছেন এই মাদিটা আর এই নটটা। এই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই? আচ্ছা, আর এই এটা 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 রেড চেকার। আচ্ছা, এই রেড চেকারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা 1500 টাকা হলে রেড চেকারটা নিতে পারবেন। তো এই হচ্ছে অবস্থা। আমাদের পুরান এক খামারি ভাইয়ের কিছু কবুতর নিয়ে আসছে এখানে, দেখতে পাচ্ছেন কবুতরগুলা। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। প্রতিটা কবুতর ভাই 1000 টাকা পিস চাচ্ছে, দামাদামি করা যাবে। একদম না, 1000 টাকা পিস চাচ্ছে। 1000 টাকা পিস হলে আপনারা এই কবুতরগুলা কালেক্ট করে নিতে পারেন। এখানে সবুজ গোলা আছে, জিরা গোলা আছে, বিভিন্ন জাতের কবুতর আছে। তো যারা আসলে এই ধরনের কবুতর কালেক্ট করতে যাচ্ছেন ভাইয়ের কাছে চলে আসবেন। ভাই মুগদা হাটেই আছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুব সুন্দর সুন্দর কবুতর, 1000 টাকা পিস চাচ্ছে, দামাদামি করে আপনারা নিয়ে নেবেন আপনাদের মতো করে দেখে শুনে। মুগদা হাটে আপনারা যারা পাখি সন্ধান করতেছেন, মুগদা হাটে আপনারা পাখিও পেয়ে যাবেন। এখানে পাখির বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন। দেখতেছেন, যারা আসলে পাখি চাচ্ছেন তারা এই হাট থেকে আপনারা পাখিও সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, মুগদা হাটে নতুন একটা জিনিস আমরা দেখলাম। এখানে ভাই এই সিস্টেমে আর কি মাছ বিক্রি করতেছে, দেখতেছেন। তো যারা আসলে মাছ কালেক্ট করতে চাচ্ছেন ভাইয়ের কাছে চলে আসবেন। এখানে রাফি ভাই আছে, ভাইয়ের কাছ থেকে মাছগুলো আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু মাছ এখানে আছে, গাপ্পি, মলি, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। তো যারা আসলে মাছ কালেক্ট করতে চাচ্ছেন ভাইয়ের কাছে আসবেন, দেখবেন, মাছ কালেক্ট করবেন। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এক পুরান পাইকার মামার কাছে চলে আসলাম আমরা। এখানে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর মামা নিয়ে আসছে। তো মামাকে আসলে মুগদা হাটে আপনারা রেগুলার পাবেন, কন্টিনিউ এখানেই পাবেন। এখানে গররা আছে, চিলা আছে, পাশাপাশি হচ্ছে একজোড়া। মামা এটা কি বাঘা?
বাঘা বাঘা মাকড়া
আচ্ছা, এটা হচ্ছে বাঘা মাকড়া এক জোড়া কবুতর আছে। বাঘা মাকড়াটা কত চাইতেছেন?
বাঘা মাকড়া দুইটা 1500।
বাঘা মাকড়াটা 1500 টাকা যাচ্ছে, উপর থেকে পানি দিচ্ছে তো, জোড়া 1500।
জোড়া জোড়া জোড়া
নর্মাদি কনফার্ম। ডিম বাচ্চা তো করছে না?
একটা জিনুন ডিম বাচ্চা।
আর গররা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে।
গররা জোড়া কোনটা কত?
জোড়া জোড়া 2000 টাকা জোড়া।
গররাগুলো 2000 টাকা জোড়া, দেখতেই পাচ্ছেন।
সাদাটা ছেলে,
এটা গররা জোড়াটা 2000 টাকা। আর ওই খাকিটা কত টাকা?
খাকিটা 500 টাকা।
আচ্ছা, খাকিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খাকি কবুতর দেখা যাচ্ছে এখানে, মাত্র 500 টাকা।
ছেলে ছেলে জোড়া নাই, সিঙ্গেল।
মাত্র 500 টাকা হলে আপনি এই খাকি জোড়াটা নিতে পারবেন।
ওইটা এটাই ছেলে।
মামা আসলে ফোন নাম্বার দিতে চাচ্ছে না, উনি সবসময় দেখা যাচ্ছে যে মুগদা হাটেই থাকে, ওনাকে আসলে মুগদা হাটে পাওয়া যাবে।
জোড়া আছে কালো দুটা জোড়া, এই কালো দুটা, এই কালো দুটা, এই কালো দুটা। আপনি কি জোড়া নেবেন না সিঙ্গেল নেবেন?
তো আপনারা আসবেন, এসে দেখে শুনে কবুতর নিয়ে যাবেন।
জোড়া নগদ নেবেন?
খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে উনি। মুগদা হাটে এক ভাই খুব সুন্দর এক জোড়া বাঘা কবুতর নিয়ে আসছে। এটা তো মাদি না? চুইঠালটা মাদি আর এটা হচ্ছে নর, দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 2000 টাকা চাচ্ছে। ডিম বাচ্চা তো করছেন না? আচ্ছা, বাসায় কয়বার ডিম বাচ্চা করছেন ভাই?
দুইবার করা আছে।
আচ্ছা, ভাই দুইবার বাসায় ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। মাত্র 2000 টাকা হলেই বাঘা জোড়াটা আপনারা নিতে পারবেন। মাদিটা আবার হালকা গলা কষা দেখতেছি না, মাদিটা গলা কষা আছে, নটটাও খুব সুন্দর। দেখেন নটটা আসলে বাচ্চা খাওয়াইছে যে নটটা ঠোঁট দেখলে বোঝা যায়, একটু দাগ আছে, আমি দেখাই দিচ্ছি। তো মাত্র 2000 টাকা হলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন মুগদাহাট থেকে। ভাইয়ের নাম হচ্ছে শিশির।
01990 765 766।
01990 765 766। তো শুনতেই পেলেন, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আমি দর্শক মুগদাহাটে খুব সুন্দর এক জোড়া কালো বোম্বাই, পুরো বিগ সাইজের কালো বোম্বাই দেখতে পাচ্ছেন। নর্মাদি কনফার্ম? নর্মাদি কনফার্ম। আচ্ছা, ডিম বাচ্চা করছেন নাকি?
হ্যাঁ, এই যে বাচ্চা বড় হয়ে
নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা করছে, বাচ্চাও বড় হয়ে গেছে। ভাই বলতেছে, ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
1500 চাইতেছে।
আচ্ছা, ভাই এই জোড়াটা 1500 চাইতেছে। যাদের লাগবে, বাসায় কি আরো আছে বোম্বাই?
বাসায় আপনি বাচ্চা আছে, বড় নাই।
বাচ্চা আছে, বড় নাই। তো ভাইয়ের বাসায় বাচ্চা আছে, বড় নাই। আপনারা যারা কি এই বোম্বাই কালেক্ট করতে যাচ্ছেন, মুগদা হাটেই চলে আসবেন। ভাই যেহেতু কবুতর নাই, ভাই ওরকম নাম্বার টাম্বার দিবে না, তো আপনারা হাটে এসে দেখে সরাসরি নেবেন। দর্শক, এই ছিল মুগদা হাটের আজকের আপডেট। বুঝতেই পারতেছেন মুগদা হাটে কবুতরের দাম কেমন চলতেছে। ভাই একটু এখানে খুব সুন্দর সুন্দর কবুতর ওঠে এবং কবুতরের দামও তুলনামূলক খুব কমই থাকে। এখানে এক ছোট ভাই কিছু কবুতর নিয়ে আসছে। ভাই কয়টা কবুতর নিয়ে আসছো তুমি?
নিয়ে আসছিলাম তো 12টা,
আচ্ছা, আছে কয়টা?
8টা
8টা আছে। এগুলো কি জোড়া জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া।
এই রেসারটা জোড়া, কোনটা রেসারটা জোড়া নাই না? ও আচ্ছা, এটার লগে এটা জোড়া। আর এই লালটা কি কবুতর? লাল চুল্লি।
লাল বাচ্চা লাল।
আচ্ছা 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 আচ্ছা, তো কত করে চাচ্ছ? কোনটা কত করে চাচ্ছ?
এগুলো 1000 হলে ছেড়ে দেবো জোড়া।
জোড়া তাহলে ও কি জোড়া 1000 টাকা হলে ছেড়ে দিবে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কবুতরগুলো, খুব সুন্দর। এই রেসারটাও আর কি এই মাদিটার সাথে জোড়া দিয়ে রাখছে, তো নটটা মাদির আগে ঠোকরাইতেছে, মনে হয় ডিমে চলে আসছে। যাই হোক, আপনারা ওর কাছ থেকে কবুতর কালেক্ট করতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া হলে। তোমার ফোন নাম্বার আছে? আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দাও।
017
017 19 61 40 66।
19 61 40 66।
নামটা তোমার? বাঁধন। ওকে, আপনারা মুগদা হাটে আসলেই পাবেন। খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ও। তো যাদেরই ভালো লাগবে ওর কবুতর, ওর ফোন নাম্বার দেওয়া হলো, আপনারা ফোন দিবেন, নিজ দায়িত্বে কেনা বেচা করবেন। যেহেতু আমি ফোন নাম্বার দিয়ে দিই, অবশ্যই আপনারা সবাই নিজ দায়িত্বে কেনা বেচা করবেন, দেখে শুনে কেনা বেচা করবেন। আমি শুধু হাটের ভিডিও করি, তো সিকিউরিটিটা আপনারাই মেনটেন করতে হবে আপনাদের। এখানে খুব সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে এক ভাই। ভাই আপনার খুব বিশাল সাইজের একটা নর, এই নটটার সাথে এই মাদিটা দেখতেছেন, খুব খুব সুন্দর একটা জোড়া কবুতর। এগুলো ভাই ডিম বাচ্চা করছে, পাল্লা টাল্লা করছেন নাকি এগুলো দিয়ে?
রানিং
আবার
নরের রেজাল্ট আছে
নটটা রেজাল্ট করা, যে নটটা আমি কাছ থেকে দেখাই দিই, নটটা রেজাল্ট করা। ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে রেজাল্ট করা এই কবুতরটা আপনি নিতে পারবেন। এর বাচ্চাও রেজাল্ট করবে ইনশাল্লাহ। এটা এক জোড়া কবুতর, দম টম সব কালোই আছে, এই যে ট্যাগ করা আছে পায়ে দেখতেছেন। আরেক জোড়া এই যে একটা চিলা আছে, খুব সুন্দর দেখতেছেন, একদম ফ্রেশ। এগুলো আসলে উড়ানোর জন্য একদম বেস্ট কবুতর, হাই ফ্লায়ার কবুতর তো উড়ানোর জন্য খুব বেস্ট। চোখ টোক দেখতে পারেন। ভাই চিলাটা কত যাচ্ছেন?
এটা হলো 500 টাকা।
মাত্র 500 টাকা হলে চিলাটা মনে হয় নর না ভাই? আচ্ছা, মাত্র 500 টাকা হলে নটটা নিতে পারবেন। যাদের মাদি আছে আপনার জোড়া দিয়ে দিবেন। আর এই চায়না খাকিটা ভাই,
চায়না না, বিছা গাছ, বিছা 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 গাছ।
এটা কি খাকি? পিছা খাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাকিটা কত টাকা ভাই?
এটাও ভাই সেম 500 টাকা যাচ্ছে, চাওয়া দাম 500।
আচ্ছা, এই খাকিটা খুব সুন্দর দেখতেছেন, এটা চাওয়া দাম মাত্র 500 টাকা।
বিছা কি এখন এগুলো পাওয়া যায় না।
এই কবুতর গুলা খুব রেয়ার, ভাইয়া বলতেছে কবুতর গুলা পাওয়া যায় না, আপনারা কালেক্ট করে নেবেন। কবুতরটা আসলে খুবই সুন্দর, মাত্র 500 টাকা দাম চাচ্ছে। ভাইয়ের সাথে দামাদামি করে এই কবুতর গুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ভাইয়ের বাসায় তো আরো কবুতর আছে না?
150-র উপরে
2300-র উপরে কবুতর আছে ভাইয়ের বাসায়। ভাই নাম ফোন নাম্বারটা?
নাম হলো রূপো।
আমার নাম হচ্ছে ভাইয়ের রূপম, আর ফোন নাম্বারটা
01896203805।
01896203805। ভাইয়ের নাম্বারটা বলে দিলাম। ভাইয়ের কাছে 2300-র উপরে কবুতর আছে, ভাই অনেক বড় কবুতর পালক। তো যাই হোক, ভাইয়ের কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখান থেকে যে কবুতরটা ভালো লাগে আপনারা ভাইয়ের কাছ থেকে ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। এছাড়াও আমার দর্শকরা ফোন দিলে তো অন্য ধরনের কবুতরও আপনি দিতে পারবেন,
পাঙ্খি লাল পাখি সব আছে।
সব ধরনের কবুতর উনি দিতে পারবে, পাঙ্খি, লাল পাত্তি, সব ধরনের কবুতর ওনার সাথে যোগাযোগ করলে উনি দিতে পারবে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক বড় ভাই কিছু সুন্দর সুন্দর রেসার কবুতর নিয়ে আসছে। ভাই এগুলা মাক্সি মাক্সি রেসার কবুতর নিয়ে আসছে, জোড়া জোড়া আছে ভাই, এটা জোড়া দেখান না দর্শকদের। নর এগুলো মনে হয় রেজাল্ট করা না ভাই, ট্যাগ লাগানো আছে। আচ্ছা, নটটা চোখটা দেখতে পাচ্ছেন একদম আনার চোখের, খুব সুন্দর কবুতর। আসলে রেসার কবুতরের কথা আসলে ওইভাবে বলার কিছু নাই, মাক্সি রেসার খুবই সুন্দর এবং খুবই বড় সাইজ। ভাই এটা মাদিটা কোনটা? এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া মাদিটা বের করে দেখাচ্ছে আমাদেরকে। ভাই ব্যালেন্স ট্যালেন্স একটু দেখায় দেন। খুবই খুবই সুন্দর পট্টর। এগুলো আসলে আপনারা পালা টাল্লা করার জন্য, রেস করার জন্য বেস্ট। 9-10 পরে মনে আছে না ভাই? আচ্ছা, খুব সুন্দর কবুতর। একটু ব্যালেন্সটা একটু দেখায় দেন ভাই। দেখতে পাচ্ছেন দম টম সব কিছু ঠিক আছে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
আচ্ছা ভাই মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা দিয়ে দিবে। আর ভাই আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা মনে হয় জোড়া না? আচ্ছা এই যে এইটা আর এইটা একটা জোড়া দেখতে পাচ্ছেন দর্শকরা, খুবই সুন্দর। এটাও একটা নট. আসলে ভাইয়ের রেসার গুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। চোখগুলো আমি একটু কাছ থেকে দেখায় দিই। আপনারা যারা আসলে কবুতর লাগানোর জন্য নিতে চাচ্ছেন বা রেস করাবেন তাদের জন্য খুবই পারফেক্ট। ল্যাঞ্জা ট্যাঞ্জা ভাই সবকিছুই দেখায় দিল। ভাই মাদিটা একটু দেখান। এই হচ্ছে মাদিটা। কবুতরের শেপটাই আসলে সুন্দর, ভাইয়ের প্রতিটা কবুতরের শেপই সুন্দর। চোখ টোক দেখতে পাচ্ছেন একদম ফিট, সুস্থ সবল কবুতর। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা পাকটা একদম ফ্রেশ অবস্থায় আছে, খুব সুন্দর। এবং এটা বডি ফিটনেস দেখলে আসলে মন ভরে যায় রেসার কবুতরের। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? আচ্ছা এই জোড়াটা 100 টাকা কম, 1400 টাকা চাচ্ছে। ভাই বাসায় কি আরো রেসার আছে? আচ্ছা ভাই নাম আর ফোন নাম্বারটা বলে দেন ভাই।
MD Nasir Uddin,
Nasiruddin ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
01922725276।
ভাইয়ের নাম ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। ভাইয়ের কাছে এরকম আরো অনেক রেসার কবুতর আছে, যারা রেসার কবুতর কালেক্ট করতে চাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নেবেন। ভাইয়ের বাসা কোথায়? মুগদা। তো নাসির ভাইয়ের বাসা হচ্ছে মুগদা, আর উনি আসছেও মুগদা হাটে। ইনশাল্লাহ যাদেরই রেসার কবুতর লাগবে আপনারা কালেক্ট করে নেবেন, নাসির ভাইকে ফোন দিবেন, প্রয়োজনে বাসায় যেও কবুতর নিতে পারবে। আচ্ছা ভাইকে উড়ান নাকি কবুতর? রেসার উড়ান নাকি? ওরে বাবা, ভাই রেসার উড়ায়। তো আপনারা যারাই রেসার নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা পালতে চাচ্ছেন, ভাইয়ের পরামর্শ নিয়ে আসলে আপনারা আগাতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো মুগদা হাটে এক ভাইও খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কবুতর ওঠে। এই হাটটা আসলে খুব ছোট পরিসরে হয়, কিন্তু এত সুন্দর সুন্দর কবুতর উঠে এবং পাইকার ভাইয়েরাও আসলে খুবই ফ্রেন্ডলি, আপনাদেরকে দেখানোর জন্য সবাই আসলে খুব উৎসাহিত থাকে। ভাই এই খাকি জোড়াটা কি আপনার? আচ্ছা এক জোড়া খুব সুন্দর খাকি কবুতর নিয়ে আসছে। নর্মাদি কনফার্ম তো না? ডিম বাচ্চা করছেন বাসায়? আচ্ছা কয় টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই? 800 টাকা চাচ্ছে। বাসায় কি আরো আছে? আচ্ছা ভাইয়ের বাসায় আরো আছে, 800 টাকা চাচ্ছে এই জোড়াটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া, খাকি জোড়া। যারা আসলে উড়ানোর জন্য নিবেন, খাকি কবুতর ভালো উড়ে, তারা নিতে পারেন, ডিম বাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 800 টাকা চাচ্ছে ভাইয়া। ভাইয়ার নামটা কি? আচ্ছা সিয়াম ভাই দুইটা কবুতরে আনছে। এই যে নটটা ডাকতেছে, নটটা ডাকের উপরে আছে, দেখতেই পাচ্ছেন। সিয়াম ভাই মুগদা হাটে আছে, যেহেতু দুইটা কবুতর আনছে উনি ফোন নাম্বার দিতে চাচ্ছেন না। আপনারা মুগদা হাটে চলে আসবেন ওনার কাছ থেকে কবুতর কালেক্ট করার জন্য।
আমাদের সিনিয়র পাইকার ভাই, মুগদা হাটের প্রতিষ্ঠাতা ভাই। ভাইয়ের সাথে এর আগেও আমার কয়েকবার কথা হয়েছে, ভাই খুবই ফ্রেন্ডলি আর কি। তো ভাই আসলে সবসময় বরাবরের মতো খুবই সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে আসলে আসলে গিরুবাস, ফেন্সি সব ধরনের সমাধান পাবেন। এবং ভাই শুধু কবুতর বিক্রিও করে না, ভাই আপনাদের যে কোনো পরামর্শ দিবে কবুতর রিলেটেড ইনশাল্লাহ। তো ভাই কিন্তু আমাদের এই মুগদা হাটের একদম ফাউন্ডার, তাই না ভাই? একদম শুরু থেকেই ভাই আছে। তো ভাই অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। এখানে ভাই যেগুলো আছে এগুলো সব জোড়া জোড়া?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
আচ্ছা, জোড়া আছে, সিঙ্গেল আছে। লক্ষাটা তো মনে হয় সিঙ্গেল না? আচ্ছা, লক্ষাটা খুব বিশাল সাইজের দেখা যাচ্ছে। ভাই লক্ষাটা কত যাচ্ছেন?
নটা মাত্র 700 টাকা।
নটটা মাত্র 700 টাকা। যাদের একটা মাদি আছে খুব বড় সাইজের নট, আসলে তারা এই নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর ভাই এটা কি কবুতর?
এটা বোম্বাই।
আচ্ছা, বোম্বাই নটটাও দেখছেন, খুবই বিশাল সাইজের বোম্বাই নট. আমি একটু জুম করে দেখাই দিই। ভাই বোম্বাই নটটা কত?
বোম্বাই নটা 800 টাকা।
মাদি তো নাই লগে না? আচ্ছা, আরেকটা সিঙ্গেল দেখতেছি শার্টিন। শার্টিনটা মনে হয় মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে একটা ঝর্ণা শার্টিং, মাত্র 600 টাকা নর, দেখতেই পাচ্ছেন। শার্টিনটা খুবই সুন্দর আছে, টাই টাই সব ওকে আছে, জোপা মোজা। তো যারা আসলে শার্টিন পছন্দ করেন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
এইখানে সেটা রাজশাহী গোল্লা,
এই যে একটা রাজশাহীর গোল্লা, আনকমন একটা কবুতর। ভাইয়ের কাছে আসলে সববারই কোনো না কোনো একটা আনকমন কবুতর পেয়েই যাই আমরা, দেখতে পারতেছেন রাজশাহী গোল্লা। যারা ডিম বাচ্চা নিবেন তাদের জন্য বেস্ট হবে। ভাই এই গোল্লাটার দাম কত?
এটা হচ্ছে নর সিঙ্গেল।
আচ্ছা, not single.
এটা পড়বে নটা 700 টাকা।
আচ্ছা, নটটা 700 টাকা মাত্র। আরেকটা মাদি দিয়ে দিলে আপনারা ডিম বাচ্চা খাইতে পারবেন, বড় বড় সাইজের বাচ্চা। আর এই রেসারটা ভাই কি কোনো জোড়া আছে? এই দুইটা না?
না, দুইটাই নর ভাইয়া,
আচ্ছা, দুইটাই নর। আচ্ছা, এই নরগুলো কত করে ভাই? ওই নরটা তো বিশাল দেখা যায়, খুব সুন্দর।
বিশাল নর। দুইটা নর পড়বে 1500 টাকা মাত্র।
দুইটা নর 1500 টাকা, বুঝতে পারতেছেন, 750 টাকা করে। ভাই আসলে সবসময় কবুতরের রেট ইউজার ফ্রেন্ডলি রাখে, যাতে স্টুডেন্ট ভাইরা পাশাপাশি সবাই নিতে পারে। তো দেখা যাচ্ছে যে ভাইয়ের কবুতরগুলো আসলে সেলও হয় খুব সুন্দর।
মাক্সি রেসার জোড়া আছে,
এই যে মাক্সি রেসার, এই দুটো হচ্ছে জোড়া, আমি দেখাই দিচ্ছি। ভাই এই জোড়াটা কত?
এই জোড়া মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ভাই এটা মনে হয় রেস করানো আছে না, পায়ে ট্যাগ লাগানো আছে? এই যে মাদিটা রেস করা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে। যারাই আসলে রেস করা কবুতর চাচ্ছেন মাত্র 1800 টাকা হলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে নর। ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে লাল পাত্তি মাছ,
আচ্ছা, লাল পাত্তি মাদি। ভাই মাদিটা কয় টাকা?
মাত্র 1000 টাকা।
মাদিটা মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
এখানে আছে গ্রিজেল জোড়া আছে,
এখানে একটা গ্রিজেল নর আছে, এই নরের এটা হচ্ছে নরটা আর এটা হচ্ছে মাদিটা, দুইটা দুই খাঁচায় আছে, ঠোকরাঠুকরি করে, ঠিক আছে।
এই নর এই জোড়ায়
নরটা পাগল হয়ে গেছে মাদির কাছে যাওয়ার জন্য। তো ভাই এই গ্রিজেল জোড়াটা কত? আফসান গ্রিজেল জোড়াটা
গ্রিজেল জোড়া মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা হলে আফসান গ্রিজেল এই জোড়াটা। নটটা দর্শক রেস করানো আছে, ওই যে পায়ের মধ্যে ট্যাগ দেখানো যাচ্ছে, দেখা যাচ্ছে আর কি। তো যারা আসলে রেস করা কবুতর নেবেন ভাইয়ের কাছে চলে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে রেস করা কবুতরগুলো নিতে পারবেন। ভাই সিরাজিটাকে জোড়া, কালো সিরাজিটা জোড়া কত টাকা চান ভাই?
আচ্ছা, কালো কালো সিরাজিটা মাত্র 2500 টাকা চাচ্ছে ভাই, নিলে একদম 2000 টাকা করে দিবে।
নিলে একদম 2000 টাকা বড়।
আর লাল নটটা, এটা তো মনে হয় লাহোরি না?
লাল নটটা পড়বো 1500 টাকা। লাহোরি, অরিজিনাল লাহোরি।
লাহোরি, অরিজিনাল লাহোরি কবুতর। এর হাইটই অন্যরকম, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর। মাত্র 1500 টাকা এই নটটা। যাদের কাছে একটা মাদি আছে তারা নিয়ে নিতে পারেন ভাই, এই নটটা মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে নিচে মাটি আছে একটা
এই যে নিচে একটা মাদি আছে, চকো না ভাই?
লাহোরি,
আচ্ছা লাহোরি, এটা সিলভার লাহোরি, ব্লু বারলেস আর কি লাহোরি।
না ব্লু বারলেস
এটাও বিশাল সাইজের নট, আসলে মোজাটাও খুব সুন্দর। ভাই এই নটটা কত যাচ্ছেন?
মাদি
মাদি, এই মাদিটা কত?
1500 টাকা।
আচ্ছা, এই মাদিটা নিয়ে আপনারা এই নটটার সাথেও জোড়া দিতে পারেন, ভালো বাচ্চা বের হবে ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকা হলে এই মাদিটা নিয়ে নিতে পারবেন।
তারপরে এই যে এখানে আছে, এই যে কিং আছে এক জোড়া,
আচ্ছা, এইখানে দেখেন এক জোড়া সুন্দর শোকিং আছে, বিশাল সাইজ, বোল্ডার সাইজের নটটা বিশাল সাইজ, মাদিটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। ভাই এই শোকিং জোড়াটা কত?
জোড়া 3500 টাকা।
মাত্র 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। আর এই যে সিরাজিটা ভাই,
লাস্ট লাহোরি জোড়াটা মাত্র 3000 টাকা, নিলে একদম 2500 টাকা।
লাস্ট লাহোরি জোড়াটা শুনতেই পাচ্ছেন 3000 টাকা, নিলে একদম 2500 টাকা হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইজ, খুবই বড় সাইজ আসলে, দেখতেই পাচ্ছেন। আমার নিজের বাসায় এক জোড়া সেম এই ধরনের কবুতর আছে, খুবই সুন্দর লাগে। আসলে লফটে এরকম সুন্দর কবুতর রাখাটাও ভালো, দেখতে সুন্দর লাগে। আর ভাই লাস্ট এই লক্ষা জোড়াটা
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারেন। ভাই এগুলো সবগুলো ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন ভাইয়ের কাছে, মানে খুবই ফ্রেন্ডলি ব্যবহার থেকে শুরু করে সবকিছুই ভাইয়ের সবসময় আমার ভালো লাগে, ভাই সবসময় হেল্প করবে।
এইখানে আছে এক জোড়া লোটন,
এখানে আছে এক জোড়া লোটন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাদা,
পায়ের ফেতাটা কাইটা দেওয়া হয়েছে, ফেতা অনেক সাইজে।
ডিম বাচ্চা করতেও সমস্যা হয় আর কি। ডিম বাচ্চা রানিং আছে কিন্তু পায়ের ফেদার গুলো কাইটা দিলে আর কি দেখা যাচ্ছে যে ডিম টিম ভাঙে না ওরা, ঠিক আছে। ভাই লোটনটা কয় টাকা চাচ্ছেন জোড়া?
দাম চাইলে 2000, নিলে একদম 1500।
দাম চাইলে 2000, নিলে একদম 1500 টাকা চাচ্ছে ভাই লোটন জোড়াটা, খুবই সুন্দর। ভাই নাম ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ শরীফ, ঠিকানা Maniknagar, mobile number 01843 855 839।
আচ্ছা, মোহাম্মদ শরীফ ভাই, আমাদের ঠিকানা Maniknagar, 01843855839। আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সব ধরনের কবুতর কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের বাসায় আরো অনেক ধরনের কবুতর আছে, আপনাদের যাদের যে ধরনের কবুতর লাগুক না কেন শরীফ ভাইকে ফোন দিবেন। শরীফ ভাই আসলে খুবই ভালো মানুষ, ওনাকে ফোন দিলে উনি যেভাবেই হোক আপনার পছন্দের কবুতরগুলো কালেক্ট করে দিতে পারবেন, হয়তো দু একদিন সময় নিয়ে হলেও কালেক্ট করে দিতে পারবেন, নাকি ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। সময়ের সাথে সাথে হাটটাও আসলে খুব সুন্দর জমা উঠতেছে। এখানে আমি সব ভাইদের মোটামুটি ভিডিও করলাম আজকে আমাদের মুগদা হাটে। মুগদা হাটের লোকেশনটা হচ্ছে টিটি পাড়ার ঠিক অপোজিটে, এই স্টেডিয়ামের গেটের একদম সামনেই দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বিশাল পরিসরে এই হাটটা বসে। বিশাল পরিসরে বলতে ভাই আসলে এই হাটটা একটু শর্ট জায়গা নিয়েই বসে, কিন্তু এখানে আসলে আপনি খুব ভালো ভালো কবুতর পাবেন। এখানে খুব ভালো ভালো কবুতর কালেকশনগুলো উঠে এখানে, এবং তুলনামূলক দামও একটু কমই থাকে অন্যান্য হাটের তুলনায়। তো আপনারা ইনশাল্লাহ মুগদা হাটে আসবেন, দেখবেন, কেনাকাটা করবেন। এটি একটু উন্মুক্ত হাট, এখানে কোনো খাজনা দিতে হয় না। তো ইনশাল্লাহ যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে প্রতিনিয়ত আপনারা আমার আপডেটগুলো পেয়ে যান ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো হাটে। আসসালামু আলাইকুম।